নারায়ণগঞ্জ বারদী থেকে আমরা যাচ্ছি সোনারগাঁও।
দেখা যাচ্ছে পিরামিড, সামনে বাংলার তাজমহল আছে।
এখানে আছে বাংলার তাজমহল, বাংলার পিরামিড, আরও নানা অনেক কিছু। বারদী আশ্রম থেকে প্রায় 45 মিনিট সময় লাগে। চলে আসলাম বাংলা তাজমহল দেখতে। এখন আমরা ভেতরের দিকে প্রবেশ করব। সেখানে প্রবেশ মূল্য 150 টাকা। তো আমরা যাচ্ছি, দেখতে থাকুন।
এই যে বাবা, আসো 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 আসো, নিয়ন্ত্রণ চলো চলো চলো। ভাই ভাই,
প্রবেশ মূল্য 5 বছরের উপর 150 টাকা।
প্রবেশ মূল্য 5 বছরের উপর
তো এর মধ্যে রয়েছে পিরামিড, ফিল্ম সিটি, তাজমহল, এছাড়া নাকি আরও অনেক কিছু।
টিকিট।
তো যাচ্ছি ভেতরে। চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক আহসানুল্লাহ মনি নিজস্ব অর্থায়নে এটি তৈরি করেছে। 12 বিঘা জমির উপর নির্মাণ করা হয়েছে এই তাজমহলটি। টিকিট কাটার পর আমরা সবাই চলে আসলাম বাংলার তাজমহল দেখতে। বাহ, খুব সুন্দর,
এই সেই বাংলা তাজমহল।
অসাধারণ, এক কথায় অসাধারণ। খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের বাংলার তাজমহল। প্রচুর দর্শনার্থী আসে এই তাজমহল দেখতে, বাংলার পিরামিড, ফিল্ম সিটি। তো যাই হোক, আমরা এখানে বেশ কিছুক্ষণ থাকবো।
ওইদিকে
বাংলার তাজমহল সোনারগাঁ উপজেলার সাদিপুর ইউনিয়নের পেরাব নামক স্থানে অবস্থিত।
ঢুকে যাচ্ছি আমরা পিরামিডের দিকে।
তাজমহল দেখা শেষ করে আমরা বের হয়েছি পিরামিড ও ফিল্ম সিটি দেখতে। তো সেখানে আছে বাচ্চাদের রাইডস। তো যাই হোক, মাত্র 5 মিনিট সময় লাগবে সেখানে যেতে, আমরা যাচ্ছি।
এখানে ডিজিটাল সিনেমা হল।
খুবই সুন্দরভাবে সাজানো গোছানো এই পার্কটি বেসরকারি উদ্যোগে গড়ে তোলা। পুরো পার্কটি খুবই সুন্দরভাবে সাজানো।
যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য উপযুক্ত স্থান এটি। বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে বেশ কিছু রাইডস, তো ভালোই সময় কাটাতে পারবেন এখানে আসলে। আমরা যাচ্ছি রঙিন মাছের মেলা দেখতে ও পুরোনো দিনের মুভি শুটিং করার জন্য যে ক্যামেরা ও অন্যান্য অ্যাক্সেসরিজগুলো ব্যবহার হতো সেগুলো রাখা আছে এখানে, সেগুলো দেখতে। সেই পুরোনো দিনের শুটিংয়ের যত সিস্টেমগুলো আছে এই সবগুলো এখানে আছে। এখান থেকে বের হয়ে যাব আমরা পিরামিড দেখতে।
পিরামিড,
ওই যে দেখুন সামনে পিরামিডের চূড়া দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা যেতে থাকি।
পিরামিডের উদ্দেশ্যে
ওই খেজুর গাছের পেছনে পিরামিড, ও এখানে ছবি তোলার বেশ কিছু স্থান করা আছে। আর এখানে ক্ষুদিরামের যে ফাঁসির মঞ্চ, সেই মঞ্চটা এখানে তৈরি করা আছে এবং ক্ষুদিরামের ইতিহাস তুলে ধরা হয়েছে এখানে সম্পূর্ণভাবে। সবাই এখানে ছবি তোলায় ব্যস্ত।
আমরা এখন যাচ্ছি পিরামিডের উদ্দেশ্যে, দেখতে যাবো পিরামিড।
আমরা এখন প্রবেশ করব। দেখুন ভেতরে খুবই অন্ধকার, তো আমরা যাচ্ছি।
এই যে
চারিদিকে অন্ধকার, পরিবেশ খুবই সুন্দর। মমিগুলো রাখা আছে এখানে, সবগুলোর নাম লেখা আছে দেয়ালে,
অন্ধকারে ভয় পাই যাবা। মমি লাইট জ্বলছে, যাও তুমি দেখো। আমার মোবাইল আমি দেখছি, আমার মোবাইল তোমার দেখা দরকার নাই, তুমি তোমার কাছে।
দেখতে থাকুন। অসাধারণ, ঘুরে আসতে পারেন।
এই দেখো মমি।
সেই সময় রাজা বা মহারানীরা যা ব্যবহার করত সেই ব্যবহারের অলংকারগুলো বা অন্যান্য জিনিসগুলো সেখানে রাখা আছে এবং সবগুলোর ইতিহাস তুলে ধরা হয়েছে।
বের হচ্ছি আমরা পিরামিড দেখে। আমরা এখন যাচ্ছি পাখি মেলা নামে একটি স্থান আছে, এটি দেখতে।
পাখি পাখি
এটির প্রবেশ মূল্য জনপ্রতি 20 টাকা। এখানে বেশ কিছু পাখি আছে, নানা প্রজাতির খরগোশ ও অন্যান্য ছোটখাটো জীবজন্তু আছে।
দেখে খুব সাবধান।
তো আমাদের হাতে সময় অনেক কম ছিল, তাই আমরা খুব একটা বেশি সময় এখানে ব্যয় করতে পারিনি।
জয়ন্ত বাবা এদিকে আসো, এদিকে আসো।
আর এছাড়াও আরো অনেকগুলো জিনিস ছিল সেখানে, স্থাপনা ছিল যেগুলো আমরা দেখতে পারিনি।
কামড় দিবে না।
ওরে যে বেহুলারে সাপে কামড় দিছে।
এই স্থানটি হচ্ছে শুটিং স্পট।
দেখে আজকে রাত্রে বাসায় যাওয়ার পর কালকে
এখানে বেশ কিছু নাটক
বাসায় যাওয়ার পরে
সকালবেলা ইউটিউবে দেখবা।
সিনেমা তৈরি করা হয়েছে এবং এখানে শুটিং করা হয়।
তুমি মোবাইলে সার্চ দিয়ে দেখো। কে একটা গান শুনছো না, ও বেহুলা, ওই যে ওই গানেরই অংশ।
পুরো স্টেজ সাজানো আছে এখানে। এরকম আর অনেক স্থাপনা আছে
বেহুলা যে গান গাতে বাজাইছে,
বেহুলার গান শুনছো না?
যা আমরা দেখতে পারিনি ঠিকমতো সময়ের অভাবে।
দাঁড়াও দাঁড়াও।